আরে আব্বা হারাইতে হারাইতে আমি হাত গাড়া কেটকা ছিলাম দুই দিন ধরে, এখন তো শুনলে ভেদ নামে ভরিয়া থাকা।
তোমরা যে কি কমিয়া, আমরা তো এরকম একটা দিন গেছে।
কিতা কি তো শুন দিন গেছলে
কি তো এই যে যে বন্ধু আমরা ধান কাটতে আইছো, এই বন্ধুরা তো পুরাটা আমার,
হ এটা তো জানি
এটা আল্লাহ আমি কাছে তোর বেটা
হয় মে কাটিয়ে কইতেছ।
করতে কইতেছি। আমার যে বনের ফোন দেওয়া দিছি না লাস্টটা, এন থেকে কেন্দ্র শহরটা দেখা গেছে।
হ্যাঁ এই ভাইসা আন্য হুন তো বিশাল বড় দেয়া দা তে ভাইসা ধান টান কোন রাখছো?
দান টান করলাম, ধানের লাগে তোমরা একটা আলাদা গড়েই করছিলাম।
বিশাল ঘর করছো বিশাল ঘরটা কত বড় তারে
হ্যাঁ গপ্প তো আমরা করি না বুঝছো, গপ্প হলে মাঝে হলে ছাড়া গপ্প।
না তুই কইছো এলাকা আন্য নাম শুনাম দাম আমি শুনছি।
আর শুনছো কি তা খালি দুই একটু দেখতা তাইলে বুঝতা আল্লাহ দুই মনে বস্তা মাথা আর তার আহা তুলেছি আর বুঝছো।
হ্যাঁ
আমার একটা ছেড়া গেছে যে সাথে এটা কইতে আটতে যেতাম না, এইটারও লইছি মাথা।
এই সব তো আন্য বিশাল আকারের মানুষ
এরপরে এনতে কুফে এইটা ভাঙ্গে আইছি, আইলে মানুষ আইলে কইতাছে কই কি মানুষ না দিন করি
এটি ভাঙ যাইছো তাই এই কথাটা ভাইসা তুই আইন মানে জোয়ান নিকালে খুব মানে দাপড়ি আছে না।
তোর বেটা পাঁচ ছয় মন একটা জিনিস এইটাই হাতে টান দিলে।
হ্যাঁ ওই সব বাইসা বাইসা দান টান কিতা আমরা দান এবার বাজারে বেচেছি।
ধান টান তো সবসময় তো আগে যুগে তো চিঠি দিছ আমার বাড়ি সরকারে ধানের লেগে
ও এই যে বালা দরের বেচার লেগে না নেওয়ার লেগে।
বাড়া ধরে আমার ধান, আরে আমার ধান দিয়ে তো সারা বাংলাদেশ চলছে।
আচ্ছা আইনে তো দান দিতে আইলেন কি কটা কেন লাগে বানছেন মুখামুখি
আরে সারা বন্ধের ধান তো তোমার এটা মধ্যে তুইছি,
কি তা কোন এটা মাঝে কিছু বললেন জানি।
হ্যাঁ তুলন যেত না, তালা মারা এটা বুঝছো, এটা গুডাউনটা আমার ধানের
ও তাই না দানে কেমন বলছেন নাকি?
স্যাম্পল না, পুরা ধানই না আটে।
না এটা কলা বান বড়,
আরে বেটা এটা শুরু এমনি দেখা দেখে দেখে শুরু
এটা বলো কলাটা বড় ভাই সাহেব।
চার হাজার মন ধান আটে এটা।
ওই সব না কি সব না এ ভাই সাহেব লোন বাজারে যাই
আমরা কোয়ালিটি দেখছো তুমি?
না
দেখছো না?
না শুনছি কিরম গইলে কতখানি
ওই বেটা তিন কিলো রাস্তা, তিন কিলো
কতখানি বড় গইলে
গোয়াইলে
বিশাল আকার দেয়া যায়।
না।
ও তো বড় গইলে কামলা কয়জন রাখছো
আরে আমি তো কইলে একটা কিছু কইলে মানুষে কয় গপ্প করে, আসলে তো আমি গপ্প করি না।
নাকি কি কইছেন ভাই?
আগের কার যে যুগের যে যে কিছুগুলা কাজ করছি এ তুলে ধরি আর কি।
ও হো ভাই সাহেব
নেত্রকোনা তুমি দেখতেছ আমার সম্পদের উঠে দিয়ে রাস্তা গেছে।
হ্যাঁ বিশাল নাম নাম দাম মনে এক দেয়া।
হ্যাঁ
এই ভাই সাহেব কি এত আনছে ওদের কোনো কিছু নাই। হ্যাঁ
না না অত সম্পদের আমার কোনো অভাব নেই।
কথা কি তো ভাই সাহেব?
এর থেকে যা জায়গা তুমি আছে চোখকে যা দেখা যায় এমনি দেখা যায় না, হ্যাঁ ই দেখা যায় তো, এর বড় জায়গাটাও আমার, তাই পাইতো না, সব জায়গা আমার।
হ্যাঁ হ্যাঁ তাই চোখকে টাই হইতো না, বিশাল জায়গা কি কইতা তুই না এই সব না
হ্যাঁ এই যে দেখো না, বাড়ির মাথায় গাছ গাছালি কত কিছু আমার, লোক নাই তো আমি আর লাই।
লোক সংখ্যা কম এই ভাইসা।
ভাই সাথে আমার রাখতাম দু একদিন তখন যাইব।
তুমি দেখ শুন করতে পারবা এই জায়গাটা,
জায়গাটা দেখুন আইনে করে দিলে মাটি উঠে আইলাম তো ভাই সাহেব আমি তো এটাই চাই।
করবার সমস্যা নাই, থাকবা। আমার তোমার মনে হয় দুই আড়াইশো মানুষ প্রতিদিন সকালে বিয়ালে খাইতাম।
ওই সব না তে তো কি কই নি রে
এ বেটা নে, তোরা গপ্পড়ি শুনতাছি বুঝছ, আমারটা না কারে অত কে গপ্পড়া?
ভাই সাহেব দেখি তো কোথায়
হ্যাঁ শুনতাছি তো, পিছনে থেকে সব দিয়ে শুনতাছি।
এই ইয়া আচ্ছা কেন এই স্যার তোমার বাড়ি কো?
এটা আমার টাইম তো, এটা আপনারা কে গপ্পড়া করতেছেন বুঝলাম
যাই না রে ভাই সাহেব কি তা
আয়ো
না।
কবুন নি তাই।
না না আয়রো
হ্যাঁ।
হ্যাঁ আমার টাইম থেকে কে রত তা গপ্পড়া, এটা কি বিষয় বুঝলাম না কোনো কিছু।
আয়রো।
মানুষের জায়গার মধ্যে কইতাছে কয়টা আমার টাইম, এটা আমার জমিন, এটা এটা আর কত কিছু তো কইতাছে।